হ্যালো বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার আমাদের ওয়াইটি তুতলি বেবি। তো তুতলি বেবির দুটো ভিডিও দেখলাম। তুতলি বেবির ভিডিও দুটো চ্যানেলে, তোমরা জানো যে ও দুটো চ্যানেলে দুটো একটা একটা করে ভিডিও দেয়, তা দুটো চ্যানেলের ভিডিওই আমি দেখলাম। তো তুতলির বক্তব্য যে কি বক্তব্য সেটাই বলতে আসলাম। তো তুতলি বলছে যে কালকে তোমরা সবাই দেখেছো চীনা কালকের যে ভিডিওটা দিয়েছে সেটাতে চীনা পরিষ্কার বলে দিয়েছে যে চীনা ফ্ল্যাটটা ছেড়ে দিচ্ছে। কারণ বিগত এই দুই তিন মাস ধরে যে ফ্ল্যাট বিভ্রাট দেখা দিয়েছিল ওয়াইটিতে, ফ্ল্যাটটা যবের থেকে চীনা ফ্ল্যাট দেখিয়েছে, ফ্ল্যাটের রান্নাঘর দেখিয়েছে, তবে থেকে চীনার আগে চীনার ফ্ল্যাটের হোম ট্যুর আমরা ওয়াইটিতে দেখেছি। চীনার ফ্ল্যাটের মালিকের কেচ্ছা, চীনার ফ্ল্যাটের মালিককে ফোনে কন্ট্যাক্ট করা, তাকে রাত বিরেতে ফোন করা, তাকে চ্যাটিং করা, সেই চ্যাটিংয়ে কি কথা হয়েছে সেটা শোনা, চীনার ফ্ল্যাটের মালিকের কল রেকর্ডিং সেটা শোনা, মানে একটার পর একটা এই মানে ওর নাম কি বলে ফ্ল্যাট সংক্রান্ত বিষয় নিয়ে একটার পর একটা কন্টেন্ট ক্রিয়েটাররা যারা চীনাকে পছন্দ করে না তারা সমানে কন্টেন্ট করে গেছে, রেভিনিউ ইনকাম করেছে, কন্টেন্ট করেছে, রেভিনিউ ইনকাম করেছে। আজকে চীনা ফ্ল্যাট ছেড়ে দিল। আচ্ছা আপনারা বলুন তো, চীনা কি ফ্ল্যাটটা সত্যিই ছাড়লো না চীনাকে ফ্ল্যাটটা ছাড়তে বাধ্য করা হলো? কিছু মহিলা ডেসপারেটলি দিনের পর দিন চীনাকে রীতিমতন থ্রেট দিচ্ছিল তার ফ্ল্যাটে যখন তখন গিয়ে, বিশেষ করে আমাদের এই কিমা, আমাদের এই কিমা দিদি মানে এমনভাবে থ্রেট দিচ্ছিল যখন তখন চীনার ফ্ল্যাটে লোক পাঠাবে, না হলে যখন তখন চীনাকে ফ্ল্যাট থেকে বের করে ফেলে পেটাবে, কখনো চুলের মুঠি ধরে, কখনো লাথাবে, কখনো পাড়াবে, কখনো চুলের মুঠি ধরে ঘুরাবে, কখনো চুল ছিঁড়ে নিয়ে আসবে। এগুলো আমরা দেখেছি, শুনেছি। এবং এটাও বলা হয়েছিল যে চীনার ফ্ল্যাটে তার যে হাজব্যান্ডকে নিয়ে যে কোনো সময় যাবেন, তা চীনাকে ফেলে পেটাবেন, চীনার ওই মারা মারবে যে সেই তার ভিডিও লাইভ টেলিকাস্ট করবে কে না তার হাজবেন্ড, কারণ সে ক্যামেরা খুব সুন্দর ধরতে পারে। এগুলো আমরা শুনেছি। এবং শুধু তাই নয়, কিছু মানুষকে ওই চীনার আশেপাশে বা চীনার ফ্ল্যাটে যারা থাকে সেই সব মানুষদের সঙ্গে যোগাযোগ করে রীতিমতন চীনাকে একটা ভয়ের পরিবেশ ক্রিয়েট করা হয়েছিল যাতে চীনা ওই ফ্ল্যাটটা ছেড়ে দিতে বাধ্য হয়। আজকে ওখানে দুটো মহিলা দুটো মহিলা একা থাকে। আমরা যদি ধরেই নিই চীনা, চীনার মা, চীনার বৌদি, তিনটে মহিলাই অত্যন্ত অল্প বয়স। চীনার মাকেও আমরা বয়স্কর মধ্যে ধরতে পারি না, চীনার মাও যথেষ্ট অল্প বয়স রয়েছে। সেখানে তিনটে মহিলারও থাকলে সেই ফ্ল্যাটে যদি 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 কোনো পুরুষ মানুষরা গিয়ে অ্যাটাক করে বা হামলা করে, সেখানে চীনা, চীনার বৌদি এবং চীনার মায়ের পক্ষে সেখানে কিছু করা সম্ভব নয়। যেখানে আমরা দেখতে পাচ্ছি একটা হাসপাতালে এত এত রুগী, এত এত ডাক্তার থাকা সত্ত্বেও একটি মেয়ে নিঃশব্দে কিভাবে একটা হাসপাতালের মধ্যে গণধর্ষণের শিকার হয়ে তাকে খুন হয়ে যেতে হয়, সেখানে আমরা এখানে কি সেই রিস্কটা তারা নিতে পারে বলুন তো? পারে? আজকে চীনা নিজের পয়সায়, আজকে এই ঢেপি বলছে চীনা ওই ফ্ল্যাটটা ছেড়ে দিল, হ্যাঁ, যেখানে ওর মানে এমন ধাক্কা দেখাচ্ছে যে ও কতদিন ওই ফ্ল্যাটে ছিল। বলছে এই ফ্ল্যাটটাতে নিজের হাতে সাজিয়েছিলাম, একটু তো কষ্ট লাগছেই, কারণ ফ্ল্যাটটা আমার কাছে খুব পছন্দের ছিল, খুব পছন্দের ছিল, অনেকগুলো দিন এখানে কাটিয়েছি। তার মানে অনেকগুলো দিন কাটিয়েছি মানে ঢেপি বলছে অনেকগুলো দিন কাটিয়েছে মানে, তাহলে দেখলেন আমরা যে বলেছিলাম যে চীনা ওই ফ্ল্যাটে রাত্রিবেলায় গিয়ে থাকতো, আটটা সাতটা আটটার মধ্যে ওর ব্লগিং শেষ করে দিয়ে ও ওই ফ্ল্যাটে ল্যাটার সাথে যেত, সারা রাত্রি কাটাতো, পুরো সকালটা ফ্ল্যাটে কাটাতো, তারপরে দুপুর থেকে এসে ব্লগিং শুরু করতো। প্রমাণিত হলো যে অনেক দিন ধরে ওই ফ্ল্যাটে কাটে কাটিয়েছে, না হলে যতটুকু টাইম আমাদেরকে ভিডিওতে দেখিয়েছে সেখানে তো হাতে গোনা কয়েকটা দিন ও ওই ফ্ল্যাটে কাটিয়েছে। ফ্ল্যাটটাতে না ছিল কোনো শ্রী, না ছিল কোনো সৌন্দর্য। হ্যাঁ, সাজিয়েছে অনেক দামি দামি জিনিস টিনিস অনলাইন থেকে অর্ডার ফর্ডার করে সাজিয়েছে ঠিকই ফ্ল্যাটটা, কিন্তু ফ্ল্যাটের মধ্যে কোনো সৌন্দর্য ছিল না। একটা গরিব ঘরে, বা দেখবেন যে অনেক কলকাতার দিকে বড় বড় যে ওই ওর নাম কি বলে পাইপগুলো দেখা যায়, ওই পাইপের ভেতরে অনেকে সংসার করে, কিন্তু সেই সংসারের মধ্যে দেখবেন একটা ভালোবাসা থাকে, সেখানেও একটা সৌন্দর্য শ্রীবোধ থাকে, যেটা চীনার ফ্ল্যাটে ছিল না। কেন ছিল না? আরে ভাই, চীনার তো সংসার বলে কোনো বস্তুই ছিল না, চীনার সংসার বলে কোনো বস্তুই ছিল না। না ছিল ওখানে চীনার কোনো সন্তান, না চীনার স্বামী। কারা ছিল? বা মা, দাদা, বৌদি, চীনা। কখনো এসছে, খেয়েছে, থেকেছে, চলে গেছে, এসছে, খেয়েছে, থেকেছে, চলে গেছে। ভাই, এটাতে কি কোনো শ্রীবৃদ্ধি হয় একটা ফ্ল্যাটের? আসবাবপত্র দিয়ে সাজানো গোছানো হতে পারে, টিপটপ হতে পারে, কিন্তু সেটার মধ্যে সৌন্দর্য নেই, কারণ সেখানে কোনো ভালোবাসার ছোঁয়া নেই, সবটাই যেন দিখাবা, সবটাই শো আপ।
আজকে এই কথাটা আমার মনে হয় এরা ততদিন ধরে বলবে যতদিন চীনার জীবনে আবার একটা পুরুষ এসে কোনো সংসার না মানে তৈরি করবে বা নতুন সংসার না পাতবে, ততদিন পর্যন্ত চীনা যেখানেই যাক, চীনা বাপের বাড়িতে গেলে প্রতিদিন প্রতিনিয়ত এইসব নোংরা মহিলারা বলে গেছে, ও তো বাপের বাড়ির আশ্রিতা, বাচ্চা নিয়ে কোথায় আসবে ভাই, বাপের বাড়িতে থাকবি, লাজ লজ্জা কিছু নেই, বিয়ের পরে বাপের বাড়ি হয়ে আশ্রিতা হয়ে ঘুরে বেড়াচ্ছিস, তোর জন্য তোর দাদা বৌদি ইন্টিমেট হতে পারছে না। দাদা বৌদির মাঝখানে কাবাব মে হাড্ডি, যেমন ও ওর শাশুড়ির জন্য স্বামী স্ত্রী এক হতে পারেনি, আজকে ও এখানে এসে দাদা বৌদিকে এক হতে দিচ্ছে না, দাদা বৌদির প্রাইভেসিতে মানে হস্তক্ষেপ করছে, দাদা বৌদি ওর জন্য ভালোবাসতে পারছে না। নতুন বিয়ে হয়েছে ভাই, তাদের অনেক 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 ভালো লাগা থাকতে পারে, কিন্তু ওর জন্য পূরণ করতে পারছে না। দিনের পর দিন বলেছে, দিনের পর দিন বলেছে। আজকে সেই মেয়েটা যখন আলাদা একটা জায়গা করে নিজের যোগ্যতায়, নিজের ইনকামের টাকায়, কারো কাছে না ভিক্ষা চেয়ে, না কারো কাছে সিম্প্যাথি কার্ড বাচ্চা নিয়ে খেলে, না কারো কাছে এসে বলে যে আমার এই যন্ত্রণা হচ্ছে, আমার এই কষ্ট হচ্ছে, আজকে আমার সন্তানের জন্য আমি এই অনুভব করছি, না বলে ভিউজ কামিয়ে সেখানে সে একটা ফ্ল্যাট নিয়েছে, যেটা ওদের কাছে ওদের কাছে এটা কোনো দেখানোর বিষয়ই নয়, এটা কোনো সাবজেক্টই নয়। ও নোংরামি করে ভিউজ কামাচ্ছে। নোংরামিটা কি? ও ল্যাংটা হয়ে নেচেছে কোনো ভিডিওতেও? ল্যাংটা হয়ে এসে কাউকে দেখেছে না? ও যার সঙ্গে পরকিয়া করছে তাকে নিয়ে চুমু চুমাচাটি খেয়েছে, নাকি তাকে নিয়ে সহবাস করানো দেখিয়েছে? দেখিয়েছে কি? হ্যাঁ, কিন্তু ভিউয়ার্সরা তারপরেও গিয়ে ওর ভিডিও দেখেছে। আজকে বারবার বলা হয়েছে যে চীনা তার বাচ্চা নিয়ে সিম্প্যাথি কার্ড খেলছে। ও বলছে যে ওর বৌদি, কালকের লাইভ ভিডিওতে দেখেছো যে ওর বৌদি বাপের বাড়ি যাবে। আজকে এক বছর বিয়ে হতে চললো, দাদা বৌদি কোথায় গেছে? না শুধুমাত্র বাপের বাড়ি গেছে। আজও বৌদি তারা হানিমুন করতে পারেনি। আজকে বলুন তো, আজকে চীনা ওই বাড়িতে আছে, চীনা রীতিমতন সংসারের প্রচুর দায়িত্ব পালন করে, অর্থনৈতিকভাবে পালন করে, আমরা দেখেছি। নিজের একটা নাইটি কিনলে বৌদির জন্য একটা নাইটি কেনে, মায়ের জন্য একটা নাইটি কেনে। যেখানে একটা নাইটি নিজে কিনলে হয়ে যায়, সেখানে কিন্তু আরো দুটো নাইটি এক্সট্রা কেনে। একটা সালোয়ার যদি নিজের জন্য কেনে, দুটো সালোয়ার আরো মায়ের জন্য বৌদির জন্য কেনে। একটা সাজার জিনিস যদি নিজের জন্য কেনে, সেটাও মায়ের জন্য বৌদির জন্য কেনে। তাহলে সেখানে দাঁড়িয়ে তারপরেও তারপরেও তার পক্ষে কি সম্ভব যে ওর নাম কি বলে বৌদির ও জন্য একটা হানিমুনের টিকিট কাটা?
হানিমুনের টিকিট কাটা, ও বলছে হানিমুনের টিকিট কাটাটা মানে আজকে কেন ননদ হানিমুনের ব্যবস্থা করে দিতে পারলো না বৌদিকে, কেন ননদ হানিমুনের ব্যবস্থা করে দিল না বৌদিকে? আজকে বৌদিকে তো বলতেই পারতো, ও যেমন হানিমুন করতে পারেনি, চীনা হানিমুন করতে পারেনি, কারণ কি না তার শাশুড়ি মায়ের জন্য তারা কোনোদিনও সেইভাবে মানে স্বামীর সঙ্গে চীনা সময় কাটাতে পারেনি। সেখানে আজকে ওর তো উচিত ছিল যে দাদা বৌদিকে হানিমুনের ব্যবস্থা করে দেওয়া। আজকে ও তো একটা বাচ্চা মেয়ে, তারও তো হানিমুন করতে ইচ্ছা করতে পারে। আচ্ছা বলুন তো, যেই মেয়েটার মাথার উপরে এতগুলো কেস ঝুলছে, যেই মেয়েটার মাথার উপরে এতগুলো কেস ঝুলছে, যাকে তার বাচ্চা আনার জন্য একটা মানে প্রসেসের মধ্যে দিয়ে যেতে হচ্ছে, অনেক অনেক টাকা তার ব্যয় হচ্ছে, সেখানে দাঁড়িয়ে সে বাড়িতে মায়ের ভালো লাগা, বৌদির ভালো লাগা, দাদার ভালো লাগা, বাবার ভালো লাগা, এগুলো পর্যন্ত তাকে মেনটেন করছে, সে দেখছে। সেখানে আবার কি তার পক্ষে সম্ভব দাদা বৌদির আলাদা করে হানিমুনের ব্যবস্থা করে দেওয়া? ব্যবস্থা করে দেওয়া অনেক পরিবারে এরকম হানিমুন হয় না। হানিমুন সব ফ্যামিলিতেই যে একেবারে বিয়ের পরে পরেই হানিমুন হয় এমন কোনো কথা নেই, এমন কোনো কথা নেই, তাই না? আজকে দাদা বৌদি যখন নিজেরা নিজেদের যোগ্যতা মানে সম্পন্ন হবে, নিশ্চয়ই যাবে হানিমুনে। আজকে তারা হানিমুন করতে যেত, অনেক কাপেল এমন আছেন যারা প্রেম করে বিয়ে করে, সেই সময় তাদের হানিমুন করতে যাওয়ার পরিস্থিতি থাকে না বা হয়তো সামর্থ্য থাকে না। পরবর্তীকালে যখন তারা এস্টাবলিশড হয় তখন তারা হানিমুন করে, আছে না এরকম অনেক ঘটনা আছে, আপনারা খোঁজ খোঁজ করলেই দেখতে পাবেন। ওর বক্তব্য চীনা তার মানে দাদা বৌদিকে তাদের প্রতি অতটা কনসার্ন নয়, যদি হতো তাহলে দাদা বৌদিকে চীনা হানিমুনে পাঠাতো, যেটাও করেনি। দাদা বৌদি বাপের বাড়িতে বৌদি যখনই যায় চীনা তখনই বলে যে বৌদি না থাকলে না বাড়িটা, মানে বৌদি বাড়ির থেকে পা বের করতে পারেনি, ও বলা শুরু করেছে ও না থাকলে না বাড়িটা খাখা লাগে, ফাঁকা ফাঁকা লাগে, ফাঁকা ফাঁকা লাগে। এটা কিসের জন্য করে? দুটো কারণ হতে পারে। এক হচ্ছে ওর বৌদি যাতে ওর বৌদি যাতে বৌদির ভাগের কাজগুলো ওকে করতে না হয়, বৌদি যদি বাড়িতে থাকে তাহলে বৌদির ভাগের কাজগুলো ওকে করতে হবে না। আর একটা হচ্ছে যদি বৌদি ওই বাড়িতে যায় তার মানে ও বোঝাতে চায় ও ভালো ননদ, মানে বৌদিকে কতটা মিস করছে, বৌদির প্রতি ওর কতটা ভালোবাসা। যেই মা এক বছরে বাচ্চার কথা কোনোদিনও বলে না, বাচ্চাকে মিস করে না, বাচ্চার জন্য সে একটা বারও হ্যাঁ মানে তার যে কষ্ট হচ্ছে সেটা বোঝায় না। আচ্ছা বলুন তো, আজকে চীনা যতটুকু যতটুকু বাচ্চার কথা দুই থেকে তিনবার এক বছরের মধ্যে ও বলেছে, ওই বলছে যে ও এক থেকে দুই থেকে তিনবার বাচ্চার কথা বলেছে, সেই জন্য পুরো ওয়াইটিতে কি পরিমাণ জুতোর বাড়ি খেয়েছে আপনারা বলুন তো, কি পরিমাণ জুতোর বাড়ি খেয়েছে? নিরপেক্ষভাবে comment করবেন আমাকে।
কি পরিমাণ জুতোর বাড়ি খেয়েছে। আজকে যদি চীনা আবার বাচ্চার কথা বলতো বলতো এই তো এই তো দেখ, তোর লজ্জা লাগে না, লজ্জা লাগে না? সামনে পুজো চলে এসছে, বাচ্চা নিয়ে ট্রাম্প কার্ড খেলতে বসছিস, বাচ্চাকে বিক্রি করে খাচ্ছিস, নির্লজ্জ মহিলা তুই, তোর মতন মহিলার মা হওয়া উচিত না। আজকে সেই মেয়েটাকে প্রথম যখন যার প্রতি যারা মানে আইনি পদক্ষেপটা নিয়েছিল যখন চীনা, সেই সময় যারা ওর কেসটা দেখছিল তারা তাকে ভুল পথে চালনা করেছে। একটা মানুষের পক্ষে থানা, পুলিশ, আইন, আদালত বোঝা সম্ভব না। যারা দূর দূর তক যাদের পরিবারে এইসবের মধ্যে দিয়ে যায়নি, সেই মেয়েটা হঠাৎ যদি আইনি জটিলতার মধ্যে পড়ে, সেখানে তার পক্ষে বোঝা সম্ভব না কোনটা ঠিক কোনটা ভুল। তাকে উকিল যেটা বলবে সেইভাবেই তার কাজ করতে হয়। আজকের ডেটে দাঁড়িয়েও চীনা কিন্তু তার উকিলরা, তার আইনি পরামর্শদাতারা যেইভাবে বলছে সেইভাবে সে চলছে, তাই না? কিন্তু সেখানে কি যেইটুকু তার বাচ্চার কথা সে বলেছে, সেখানে বারবার তাকে জুতানো হয়েছে আর বোঝানো হয়েছে তোর মতন মহিলার মা হওয়ার যোগ্যতা নেই, যে মহিলা পরপুরুষের হাত ধরে বেরিয়ে যায়। চীনা যখন ওই বাড়ি থেকে বেরিয়েছিল, না তো পরপুরুষের হাত ধরে বেরিয়েছিল, না তো পরকীয়া করেছিল। ওই বাড়ির থেকে বেরোনোর সময় পর্যন্ত সে কারো সঙ্গে পরকীয়া করেনি, কিন্তু তার গায়ে পরকীয়ার স্ট্যাম্পটা সেদিনই লাগিয়ে দেওয়া হয়েছিল সতেরো তারিখ রাত্রে। সতেরো তারিখ নয়, চোদ্দ তারিখ রাত্রে পরকীয়ার স্ট্যাম্পটা তার গায়ে লাগিয়ে দেওয়া হয়েছিল। সতেরো তারিখে চীনা বেরিয়ে এসেছিল। এবার আসি সুতপার কথায়। সুতপা ও ভিডিও করবে, সুতপাকে নিয়ে কথা বলবে না, হতেই পারে না, হতেই পারে না। ও বলছে সুতপা পুরো দমে পুরো দমে মানে আমাদের বেচুকে চাটার জন্য পুরো রেডি হয়ে গেছে, জিপ টিপ সব বের করে পুরো একদম চাটছে। কারণ ভাই ওর মেরুদণ্ড পুরো শুয়ে পড়েছে, ওর মেরুদণ্ড সোজা নেই, ওর মেরুদণ্ড ব্যাকাও নেই, ওর মেরুদণ্ড পুরো শুয়ে পড়েছে। কেন এই ধরনের কথা বলছে বলছি? তোমরা সবাই দেখেছো কালকে বেচুর ভিডিওতে বেচু কোথায় গেছিল? আলুর দমের বাড়িতে গেছিল। এবং আলুর দমের মানে ননদ ইসের সঙ্গে, শালির সাথে সম্ভবত ওদেরই একজন ক্রিয়েটারকে আমি দেখলাম যে বেচুকে নিয়ে পজিটিভ ভিডিও করে, সেই দিদি বলছেন যে আলুর দমের শালির সাথে বেচুর সম্পর্ক স্থাপন হয়েছে এবং সেই কারণের জন্য বেচু ওই মানে আলুর দমের বাড়িতে ওর খেচুকে নিয়ে হ্যাঁ ওই বাড়িতে গেছিল। বেচু তার খেচুকে নিয়ে ওই বাড়িতে গেছিল আলুর দমের বাড়িতে, এবং সারা রাত্রি ওখানে ছিল। সকালবেলায় যখন বেরিয়েছে সেখানে চা খাচ্ছিল দুইটা ভাঁড়ে, দুই কাপ ভাঁড়ে, মানে দুটো ভাঁড়ে চা খাচ্ছিল, দুই দুটো ভাঁড় ছিল, সেই ভাঁড়ের মধ্যে চা খাচ্ছিল। একটা ভাঁড় পাশে আরেকজন ছিল, সে খেয়েছে, সেটা ক্যামেরায় পরিষ্কার দেখা গেছে, সেটা গলার ভয়েসও শোনা গেছে। কিন্তু এই মেরুদণ্ডওয়ালা মহিলা, যে নাকি মেরুদণ্ড যার সোজা, যে নিরপেক্ষভাবে ভিডিও করে, ভিডিও টু ভিডিও ভিডিও করে, ভিডিওতে দেখলো যে ভাই কারো সঙ্গে আছে, ভিডিওতে বুঝলো যে ভাই সারা রাত্রি এই মেয়েটির সঙ্গে রাত কাটিয়েছে ওই বাড়িতে, আলুর দমের বাড়িতে, তারপরেও ভাই সেখানে কি স্পিকটি নট স্পিকটি নট, এমন নিরপেক্ষ contentcreator, সেখানে বলার মুরদ হলো না যে তুমি ওখানে কি করে, যেখানে তোমার একটা ডিভোর্সের কেস চলছে, তুমি তারই আগে একটি মেয়েকে নিয়ে গিয়ে কি করে তোমার ওর পাতানো দাদার বাড়িতে রাত কাটালে, কি করে রাত কাটালে? আজকে চীনা তার ফ্ল্যাটে জামা কাপড় গুছাতে গিয়ে দেখিয়েছে একটা শার্ট নাকি ওখানে ও দেখতে পেয়েছে, ওর ভিডিওতে দেখালো, ও বলছে চীনা ওই শার্টটা হচ্ছে ল্যাটার শার্ট, যেটা ও ভাঁজ করে পরে ঢুকাবে। তাহলে বুঝতে পারছেন ল্যাটা ওই ফ্ল্যাটে আছে, হ্যাঁ। কিন্তু এখানে এইটুকু মুরদ হলো না যে আমার ভাইও একটা পরকীয়ার সম্পর্ক দীর্ঘদিন ধরে চালাচ্ছে, যেটা ও তার পজিটিভ নেগেটিভ ভিডিও ভিউয়ার্সরা বারবার বারবার বলে যাচ্ছে বলে যাচ্ছে। আজকে সুতপা কি করেছে, সুতপা নাকি এটা নিয়ে কোনো কথাই বলেনি। তারপরে বেচু ওখানে ফুচকা খাওয়ার ওখানেও একজনের উপস্থিতি লক্ষ্য করা গেছে, কিন্তু যেইভাবে বলা দরকার সুতপা কিন্তু সেইভাবে বলছে না। কারণ আলুরদম বলেছে তোমাকে নিয়ে যারা নেগেটিভ ভিডিও করে তারা কিন্তু তোমাকে অপছন্দ করে না বা তারা তোমার শত্রু না। আজকে যদি তুমি তাদের বাড়িতে যাও কেউ কিন্তু তোমার সঙ্গে খারাপ আচরণ করবে না। এবং এই কথাটা সুতপা ক্যাচ করে বলেছে, হ্যাঁ অবশ্যই এখানে যারা মানে বেচুকে নিয়ে নেগেটিভ ভিডিও করে তারা বেচুর শত্রু নয়, বা তারা এমনও নয় যে তারা বেচুর যদি তাদের বাড়িতে যায় বেচুর সঙ্গে কেউ লাথি ঝাঁটা দেবে বা বেচুকে লাথি মেরে বাড়ির থেকে বের করে দেবে, কেউ করবে না, বেউ করবে না। কিন্তু যথেষ্ট পরিমাণে আমাদের এটা সন্দেহ আছে, আজকে চীনাকে নিয়ে যারা নেগেটিভ ভিডিও করে তারা যদি চীনাকে সামনে পায় হয়তো চীনাকে মেরেও দিতে পারে, হয়তো চীনাকে চড় থাপ্পড় মারতেও পারে মারতেও পারে, কারণ তাদের যা পরিস্থিতি, তাদের যা মেন্টালিটি আমরা দেখেছি। সেখানে সুতপা সেই কথাটা বলেছে বলে ও বলছে দেখলেন তো চাটার জন্য পুরো রেডি, এখন দাঁত মুখ সব বের করে রেখেছে, শুধু ওই পাশ থেকে বেচুর শুধু ইঙ্গিত দেওয়া বাকি, টন্ডিপ শুধু ইঙ্গিত দেবে আর সঙ্গে সঙ্গে। তাহলে কি আমরা গডনগরে দেখতে পাবো যে গডনগরে বেচু যাচ্ছে, নাকি এটা দেখবো যে কুতকুল্লায় কুতকুল্লায় আমাদের সুতপা যাচ্ছে? কোনটা দেখবো কোনটা দেখবো? কারণ পরিস্থিতি যেমন ভাবে এগোচ্ছে সেমন ভাবে, হ্যাঁ আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সুতপা পুরো দমে পুরো দমে ওকে চাটছে। আজকে যেই বেচুকে বাথরুম থেকে বেরোলেই বা সন্ধ্যা হলেই বেচুর চোখ পুরো লাল দেখতে পেত, পুরো লাল টকটকে দেখতে পেত, আজকে কিন্তু সেটা ও দেখতে পাচ্ছে না। আজকে সুতপা দেখতে পাচ্ছে না যে বেচুর চোখ লাল, আজকে সুতপা ওর বেচুর চোখ লাল দেখলে বলতো, বলছে যে ও ক্লান্ত আছে, ও ক্লান্ত আছে, সারাদিনের পরিশ্রমে ক্লান্তি ওর শরীরে রয়েছে, তাই চোখ লাল। আজকের ডেটে এটা বলছে, ভালো লাগছে শুনতে, কারণ আলটিমেটলি দিনের শেষে টন্ডিপের হুম প্রশংসাই করুক, আর ওদিকে হচ্ছে তোমার ওর নাম কি বলে আমাদের স্যান্ডি বাবুর প্রশংসাই করুক, আলটিমেটলি তো দিনের শেষে তারা আমার ভাই, তারা আমার ভাই। আর এইদিকে নিরপেক্ষ contentcreator. এবার আসি ও নিরপেক্ষ contentcreator. ও বলছে ভিডিওর মধ্যে একজন রয়েছে উপস্থিতি, তার গলা শোনা গেছে, অনেকে বলেছে সেটা চীনার গলা, আমি বলছি না সেটা চীনার গলা না, কেউ ছিল এটা বুঝতে পেরেছি, তবে কে ছিল তাকে যতক্ষণ না ক্যামেরার সামনে আনছে বা যতক্ষণ না সে বলছে, হ্যাঁ বেচু যতক্ষণ না বলছে ততক্ষণ আমাদের ওয়েট করতে হবে, কারণ আমরা না দেখলে তো বলতে পারি না। কেন ভাই, কেন বলতে পারিস না? যেখানে দিনের পর দিন চীনাকে না দেখে কটা ডিম, তার মানে ওখানে ল্যাটা আছে, কটা পাতা খাওয়ার প্লেট কটা, তার মানে ওখানে ল্যাটা আছে, বিরিয়ানিতে মাংসের টুকরো কটা, তার মানে ওখানে ল্যাটা আছে, হ্যাঁ চায়ের কাপ কটা, তার মানে ওখানে এক কাপ চা মানে ওখানে ল্যাটা আছে, হ্যাঁ জলের গ্লাস পাঁচটা গ্লাস রয়েছে, তার মানে ওখানে ল্যাটা আছে। দিনের পর দিন বলে গেছিস। আর আজকে পরিষ্কার ভাইয়ের ভিডিওতে হ্যাঁ ভাই ফুচকা দিচ্ছে, ছোট্ট বাচ্চাটার হাতে ফুচকা না দিয়ে আগে তার প্রেমিকের কাছে ফুচকার বাটি এগিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছিস, বুঝতে পারছিস ভাই সকালবেলায় সাত সকালে কাকে নিয়ে চা খাচ্ছে বুঝতে পারছিস, কিন্তু ভাই নিরপেক্ষ contentcreator মারাচ্ছিস, অথচ সেইটুকু বলার ক্ষমতা নেই, সেটুকু বলার ক্ষমতা নেই যে না ভাই তুমি কিন্তু আজকের ডেটে চীনা যদি পরকিয়া করে অন্যায় করে, সেই পরকিয়া কিন্তু তুমি বাড়িতে বসে তোমার সন্তানের সামনে একটা মহিলাকে নিয়ে তুমি পরকিয়া করছো, যেটা আরো বেশি দৃষ্টিকটু, যেটা আরো বেশি খারাপ লাগার জায়গা। বলতে পেরেছিস? দম হয়েছে একবারও? নেগেটিভ contentcreator তুমি, নেগেটিভ, তোমার নেগেটিভ, তোমার ওর নাম কি? নিরপেক্ষ contentcreator, তোমার নিরপেক্ষতার একশো আট, নিরপেক্ষতার একশো আট, নিরপেক্ষ contentcreator. হ্যাঁ চীনার বেলায় সব বেশি বেশি দেখতে পাও, চীনার বেলায় সব বেশি বেশি দেখতে পাও। আজকে কি বলছে? আমি কারো ভেতরের ব্যাপারে ঢুকি না, ঢুকি না, ওর সঙ্গে আমাদের টিমা দিদির কি হয়েছে জানি না, জানি না, কিন্তু আমি ওদের মাঝখানে ঢুকবো না। ভাই বোনের ব্যাপার, ওরা ওরা মিটিয়ে নেবে, ওরা ওরা মিটিয়ে নেবে, ওদের মধ্যে কি হয়েছে না হয়েছে, কি ব্যাপার নিয়ে ঝামেলা হয়েছে আমি কিছু জানি না। হ্যাঁ সেটা টন্ডিপ আর ওর নাম কি বলে আমাদের টিমা দিদি, সেটা ঠিক করে নেবে। হ্যাঁ সেখানে আমি ঢুকতে পারি না। কি করে ঢুকবি ভাই, কি করে ঢুকবি? দম আছে, দম আছে ঢোকার? হ্যাঁ, আমি নিরপেক্ষ contentcreator, দম আছে ঢোকার। তুই ওখানে ঢুকলে তোকে ল্যাংটা করে, তোকে ল্যাংটা করে তোর জামা কাপড় পুরো ওয়াইটিতে নিলাম হয়ে যাবে, তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবি। বুঝতে পেরেছিস ভণ্ড মেয়ে ছেলে, বুঝতে পেরেছিস? ও এসছে সুতপা কেন মিষ্টি মিষ্টি বক ভাবে, আজকে কেন টন্ডিপের পক্ষ নিয়ে আজকে ও টিমাকে কথা শোনাচ্ছে, ওর ভীষণ গায়ে লেগেছে। টন্ডিপের পক্ষ নিয়ে কথা বলছিস তুই? হ্যাঁ, কেন বলবে না ভাই? contentcreator, যার যেখানে যেটা দেখবে সেটাই বলবে, ভুল দেখলে ভুল বলবে, ঠিক দেখলে ঠিক বলবে। হ্যাঁ সত্যিই তো, আজকে দিদি যে বলছে তোমাকে সমর্থন করে কি পেয়েছি, তোমাকে ভিডিও, তোমাকে নিয়ে ভিডিও করে আমি কি পেয়েছি, কি পেয়েছি আমি? হ্যাঁ, আমি তোমার তোমার সঙ্গে এত মানুষ ভিডিও করে, তোমাকে নিয়ে ভিডিও করে আমি কি করেছি? আমি কেস খেয়েছি, কেস খেয়েছি। সত্যিই কি তাই? টন্ডিপের জন্য কেস খেয়েছে? টন্ডিপকে নিয়ে ভিডিও করতে গিয়ে কেউ বলেছিল যে ওর নাম কি, নাম কি বলে, টিমা দিদিকে কেউ বলেছিল যে না ভাই তুমি চীনাকে ল্যাংটা করে বিক্রি করো, তিন মাসের ন মাসের মধ্যে তিনবার প্রেগনেন্ট করো, বলেছিল কেউ? বলেছিল? হ্যাঁ, তিনবার বাচ্চা আনো, তিনবার বাচ্চা ওয়াশ করাও বলেছিল? তার ভাইকে শিখিয়ে দিয়েছিল? রাস্তায় ফেলে যখন তখন মনের সুখ করে, হাতের সুখ নিয়ে, মুখের সুখ নিয়ে তাকে পেটাও, তাকে উলঙ্গ করে পেটাও বলেছিল? হ্যাঁ, দিনের পর দিন ভিডিওতে যা না দেখা যাবে। চীনা তার বাচ্চাকে কি করতে এসছে? বাচ্চাকে কিডন্যাপ করতে এসছে, বাচ্চা গুম করবে। হ্যাঁ, গল্পের গরু গাছে তুলে দিল, গল্পের গরুকে গাছে তুলে দিল, বাচ্চা তার হস্টেলে পাঠাবে, তার বাচ্চাকে চীনা তার বাচ্চাকে হস্টেলে পাঠাবে। কোথাও কোনো জায়গায় চীনা বলেছিল নাকি টন্ডিপ বলেছিল যে এই কথাগুলো তুমি বলো? স্ক্রিপ্ট লিখে দিয়েছিল দিদিকে? দেয়নি তো। তাহলে সেখানে কি করে দিদি বলে যে ভাইয়ের জন্য আমি কেস খেয়েছি, ভাইয়ের জন্য আমি কেস খেয়েছি? রেভিনিউটা কে ইনকাম করেছে, রেভিনিউটা কে ইনকাম করেছে, ভিউজটা কে আর্নিং করেছে? হ্যাঁ, চেন্নাইয়ের মতন জায়গায় গিয়ে মানে কি বলবো, একটা বেশ রাজকীয়ভাবে তার স্বামীর চিকিৎসা ট্রিটমেন্ট করা, তার নিজের একেবারে ফুল বডি চেক আপ করানো, ওখানে গিয়ে শপিং মলে গিয়ে শাড়ি টাড়ি পরে দেখে শপিং করা, কোনটা না করেছে, কোনটা না করেছে? লাখ লাখ টাকার লেনদেন, সেখান থেকেও টাকা আত্মসাৎ করা, গিফটের নাম করে প্রচুর গিফট আত্মসাৎ করেছে নিজের জন্য, নিজের স্বামীর জন্য, নিজের মেয়ের জন্য। কি বাদ দিয়েছে? সম্মান, ঘোরা ফেরা, খাওয়া দাওয়া সমস্ত কিছু করার পরে যদি সে বলে আমি তোমাকে সমর্থন করে কি পেয়েছি, শুধু সাবস্ক্রাইবার? হ্যাঁ, সেই সাবস্ক্রাইবারগুলো subscribe যারা করেছে তারা আজকে টন্ডিপকে ভালোবেসেই তাকে দেখে, টন্ডিপকে ভালোবেসেই আজকে তাকে দেখে।
সেটা যদি আজকে সুতপা নিরপেক্ষভাবে বলে, তাহলে সুতপা চাটছে, সুতপা চাটছে। আর তুমি যখন বলছো তখন কি না ভাই আমি নিরপেক্ষ contentcreator, আমি নিরপেক্ষতা বজায় রেখে ভিডিও মারাই। ওরে আমার বাবা রে, তুতলি বেবি আমার, ভণ্ডামির লিমিট রেখে ভণ্ডামি করিস, বুঝতে পেরেছিস তুই যে কত বড় ভণ্ড? আর জায়গায় জায়গায় যখন মুখ খোলার জায়গায় দরকার লাগে, নিজের লোক হলে মুখ খুলতে টোটালি ভুলে যাস, তখন টোটালি ভুলে যাস, তখন আর মুখটা খুলতে পারিস না, কারণ তোর দম নেই, তোর দম নেই, বুঝতে পেরেছিস? এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree পাশে থেকো।